জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে পলাশী ইউনিয়ন আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত আজকের এই সুশৃঙ্খল দৃষ্টিনন্দন বর্ণাঢ্য আয়োজনের সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল হামিদ, মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ আওয়ামী লীগ লালমনিরহাট জেলা শাখা, আদিতমারী উপজেলা শাখা, কালীগঞ্জ উপজেলা শাখার এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট আছেন সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আদিতমারী কালীগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আওয়ামী লীগ, আওয়ামী যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, শ্রমিক শ্রমিক লীগের সংগ্রামী এবং মহিলা আওয়ামী লীগের সংগ্রামী ভাইয়েরা এবং মা বোনেরা এবং সম্মানিত পলাশী ইউনিয়নবাসী, বক্তব্যের শুরুতে আমি শ্রেণীভেদে সবাইকে সালাম ও আদাব জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। সংগ্রামী সাথী ভাইয়েরা, স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধা ভরে স্মরণ করে তার এই সুযোগ্য কন্যা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে শ্রদ্ধা ভরে স্মরণ করে আজকে আমার এই নির্বাচনী জনসভায় আমার বক্তব্যের শুরুতে আদিতমারী ও কালীগঞ্জ উপজেলাবাসীকে আমি জানাতে চাই, বিনয়ের সাথে বলতে চাই, কাব্যের ছন্দে আমি বলতে চাচ্ছি আদিতমারী ও কালীগঞ্জ উপজেলাবাসীকে, এ জীবনে যত ব্যথা পেয়েছি আদিতমারী কালীগঞ্জের মানুষ দিয়েছেন ভুলায়ে, মুছায়ে দিয়েছেন আঁখি জল কোমল পরশ তব বুলায়ে। ভালোবাসা মোরে ভিখারি করেছে, তোমাকে করেছে রানী, তোমার দুয়ারে কুড়াতে এসেছি ফেলে দেওয়া মালাখানি।
সংগ্রামী সাথী ভাইয়েরা, বক্তব্যের শুরুতে আমি আরো আপনাদের সদা অবগতির নিমিত্তে জানাতে চাই, বক্তব্যের শুরুতে আমি আপনাদেরকে বিনয়ের সাথে জানাতে চাই, বিশ্বাস করে হেরে যেতে চাই, কিন্তু প্রতারণা করে বিজয়ী হতে চাই না। আপনাদেরকে বিনয়ের সাথে বলতে চাই, মানুষকে খুশি করার জন্য আমি কোনো কাজ করি না। যে কাজ করলে পরে মহান স্রষ্টা, মহান প্রভু, মহান সৃষ্টিকর্তা রাজি হন, খুশি হন, আমি সেই কাজই করি। সংগ্রামী সাথী ভাইরা, পলাশী ইউনিয়ন আওয়ামী লীগের ডাকে আজকের এই নির্বাচনী জনসভায় মানুষের ঢল দেখে আমি আশ্চর্য হয়েছি। আমি কি বলে আপনাদেরকে সম্বর্ধনা জানাবো, কি বলে আপনাদেরকে শ্রদ্ধা জানাবো, কৃতজ্ঞতা জানাবো, আমি সে ভাষা হারিয়ে ফেলেছি। আপনারা পলাশী ইউনিয়ন আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত এই বিশাল জনসভায় আপনাদের উপস্থিতি আমাকে নতুন আত্মপ্রত্যয়ে উজ্জীবিত হওয়ার এক উজ্জীবিত হওয়ার জন্য দিয়েছে এক নতুন দিক নির্দেশনা। আমি আপনাদেরকে সবিনয়ে বলতে চাই, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা আপনাদের নির্বাচিত প্রতিনিধিকে, আপনাদের সন্তানকে তিনি দয়া করে, মায়া করে, বিশ্বাস করে তিনি আপনারা আমাকে এমপি বানিয়ে জাতীয় সংসদে পাঠিয়েছিলেন। মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের প্রতিনিধিকে তিনি দুইবার প্রতিমন্ত্রী এবং উনিশ সালে নির্বাচনের পরে ক্যাবিনেট মন্ত্রী বানিয়ে কালীগঞ্জ আদিতমারী উপজেলাবাসী তথা লালমনিরহাট জেলাবাসীকে তিনি ধন্য করেছেন, কৃতার্থ করেছেন। মাননীয় প্রধানমন্ত্রীকে আপনারা ধন্যবাদ জানাবেন না? বিগত একশো বছরেও কালীগঞ্জ আদিতমারীর মানুষ মন্ত্রী মন্ত্রী হয়েছে কিনা আমি জানি না। আপনারা যারা বয়স্ক মানুষ আছেন তারা কি জানেন যেখানে বিগত একশো বছরের মন্ত্রী হয়েছিল? তাহলে কি সুযোগ, কি সম্মান মানুষের সেবা করার জন্য কালীগঞ্জ আদিতমারীর সামগ্রিক উন্নয়নের লক্ষ্যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে যে এত সম্মানিত করেছেন যা ভাষায় প্রকাশ করার মতো নয়। মাননীয় প্রধানমন্ত্রী তিনি দেশ শাসনে, দেশ পরিচালনায় সর্বক্ষেত্রে সফল হয়েছে। সত্য না মিথ্যা? আমরা দেখেছি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের কালো রাত্রিতে স্বাধীনতা বিরোধীরা মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করা শত্রুরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের কালো রাত্রিতে কাপুরুষের মতো অতর্কিতভাবে হত্যা করে এদেশ থেকে স্বাধীনতার চেতনা, মুক্তিযুদ্ধের গৌরব উজ্জ্বল ইতিহাসকে তারা মুছে ফেলতে চেয়েছিল, কি তাই না? তাদের উদ্দেশ্য, তাদের লক্ষ্য, তাদের তাদের ষড়যন্ত্র সাময়িক কিছুদিনের জন্য কিছুটা সফল হলেও বাস্তবে সফল হয়নি। জিয়াউর রহমানের নির্দেশে বঙ্গবন্ধুকে সপরিবারে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। দেখেন আল্লাহর বিচার দেখেন, মহান স্রষ্টার বিচার দেখেন। জিয়াউর রহমান বঙ্গবন্ধুকে হত্যা করে মনে করেছেন যে এদেশে আগামী একশো বছর আওয়ামী লীগ ক্ষমতায় আসবে না। আর আল্লাহর বিচার, বঙ্গবন্ধুকে জিয়াউর রহমান সপরিবারে হত্যা করেছিল উনিশশো একাশি সালে, বেশি দিন না, একাশি সালে আল্লাহর বিচার হয়েছে। সেই জিয়াউর রহমানের সৈন্যরা তাকে হত্যা করেছিল, তার লাশ খুঁজে পাওয়া যায়নি।
তো দেখেন, আল্লাহর বিচার আছে। এই দুনিয়ার জীবনে যতই যে যতই শক্তিশালী হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিচার থেকে কেউ রেহাই পাবে না, পাবে? এই অনুভূতি অন্তরে ধারণ করা এবং হৃদয়ে লালন করে যদি আমরা চলতে পারি, তাহলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য তিনি আমাদের পথ প্রশস্ত করে দিবেন। তিনি আরো মানুষের কল্যাণের নিমিত্তে, মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য এবং দেশের দশের সামাজিক রাজনৈতিক স্থিতিশীলতার জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই পথে যাওয়ার জন্য নির্দেশনা দিবে। সম্মানিত উপস্থিতি, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি অল্প কথায় আপনাদেরকে বলতে চাই, আমাদের নেতৃবৃন্দ দীর্ঘক্ষণ থেকে সব দিক পর্যালোচনা করে আপনাদের সামনে বক্তব্য রেখেছেন। আজকের মূল বিষয়বস্তু হল আগামী সাতই জানুয়ারি নির্বাচন উপলক্ষে আমাদের দায়িত্ব কর্তব্য কি, আগামী দিনে দেশ পরিচালনায় কার হাতে ক্ষমতা দিলে পরে দেশ নিরাপদ থাকবে, দেশের গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকবে। মাননীয় প্রধানমন্ত্রী সতেরো কোটি মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য যে কাজগুলি করে গেছেন এবং বিশ্বকে তিনি বিস্মিত করে দিয়ে উন্নয়নের ধারাকে অব্যাহত রেখেছেন, সেই ধারাকে অব্যাহত রাখার লক্ষ্য নিয়ে আগামী সাতই জানুয়ারি নৌকা মার্কায় ভোট দিলে আমাদের শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। আমি আপনাদেরকে বিনয়ের সাথে নিবেদন জানাবো, শেখ হাসিনার মার্কা নৌকা, স্বাধীনতার মার্কা নৌকা, মুক্তিযুদ্ধের মার্কা নৌকা, উন্নয়নের মার্কা, সতেরো কোটি মানুষের মার্কা নৌকা। আজকে এসেছে আবার এক আমাদের আওয়ামী লীগ নেতা বাবু নীলকমল রায়, তিনি স্বল্প ভাষণে যে কথাগুলি বলেছেন, মূল্যবান কথাগুলি, আসল কথাই বলেছেন। তিনি একজন শিক্ষক মানুষ, প্রধান শিক্ষক মানুষ। তো একজন শিক্ষক মানুষের যে যে তার জ্ঞানের ভান্ডার, শিক্ষক শিক্ষক শিক্ষকরা হলো জ্ঞান ভাণ্ডারে সমৃদ্ধ, উন্নত, আলোকিত মানুষ আমাদের সমাজে, তাই না? তারা হলো আগামী দিনের প্রজন্মদেরকে মানুষের মতো মানুষ হিসেবে তারাই গড়ে তোলে। আজকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই আমার স্নেহাস্পদ ছোট ভাই নীলকমলকে, যে স্বল্প পরিসরে হলেও অত্যন্ত মূল্যবান বক্তব্য তিনি রেখেছেন, এজন্য তাকে আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। আমি আপনাদেরকে বিনয়ের সাথে বক্তব্য শেষ করার পূর্বে বলে যেতে চাই, আগামী দিনে পলাশী ইউনিয়ন তথা আদিতমারী উপজেলার যে উন্নয়নগুলি বাকি রয়েছে এবং সেই কাঙ্ক্ষিত উন্নয়নগুলি বাস্তবায়ন করার যে পরিকল্পনা আমি পরিকল্পনা মন্ত্রণালয়ে দিয়ে এসেছি, আমি আপনাদের কাছে করজোড়ে নিবেদন করি। আমি আমার বক্তব্যে বলেছি, বিশ্বাস করে হেরে যেতে চাই, কিন্তু প্রতারণা করে বিজয়ী হতে চাই না। আপনাদের দোয়া আশীর্বাদে আমার মরহুম পিতা সাবেক সংসদ সদস্য আলহাজ করিমউদ্দিন আহমেদের জ্যেষ্ঠ পুত্র আমি, তিনি যেভাবে আমাকে মানুষের মানুষ করে বানিয়ে গিয়েছেন, আমি তার আদর্শে লালিত সন্তান। আমার বাবা যদি আমাকে ছোটবেলা থেকে মানুষ এভাবে আলোকিত করে না গড়াতেন, তাহলে আজকে এই পর্যায়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে শূন্য থেকে শিখরে নিয়ে যেতেন না। আমি যে কথাটি আপনাদেরকে বিনয়ের সাথে বলতে চাচ্ছি, দশ বছর আপনাদের সাথে ছিলাম, আপনাদের খাদেম হিসাবে আমি কাজ করেছি। আল্লাহ আল্লাহকে হাজের নাজের রেখে আমি আমার কালীগঞ্জ আদিতমারীর উন্নয়ন কর্মকাণ্ড বাস্তবায়ন করেছি। কালীগঞ্জ আদিতমারীর বাদ বাকি উন্নয়ন কর্মকাণ্ডগুলি আমি তালিকা করে প্ল্যানিং কমিশনে সেই তালিকাগুলি প্রদান করে আমি এসেছি যে আমি যদি এই তালিকা অনুযায়ী কালীগঞ্জ আদিতমারীর প্রতিটি ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, সাংস্কৃতিক ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে এই কর্মকাণ্ডগুলি বাস্তবায়ন করতে পারি, আমি বিশ্বাস করি যে ইনশাল্লাহ কালীগঞ্জ আদিতমারীকে আমি সর্বদিক দিয়ে আমি স্বয়ং সম্পূর্ণ করে যেতে পারবো। তা আমাকে এবারে সাতই জানুয়ারির নির্বাচনে আমাকে আমি আপনাদের কাছে করজোর করজোরে মিনতি করি, আমি যে ব্যবস্থা রেখে এসেছি আগামী পরিকল্পনায় আপনারা দয়া করে নৌকা মার্কায় ভোট দিয়ে আমি আপনাদের কাঙ্ক্ষিত উন্নয়নকে বাস্তবায়নের জন্য দোয়া চাই, ভোট চাই। আপনারা দয়া করে আগামী সাতই জানুয়ারির নির্বাচনে আমাকে ভোট দিয়ে কালীগঞ্জ আদিতমারীর কাঙ্ক্ষিত উন্নয়নগুলিকে বাস্তবায়ন করা সুযোগ সৃষ্টি করে দেবেন। এই আহ্বান জানিয়ে, এই অনুরোধ জানিয়ে, এই মিনতি জানিয়ে আপনারা দীর্ঘক্ষণ থেকে আমাদের এই আজকের এই বাংলাদেশ আওয়ামী লীগ পলাশী ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত সভায় উপস্থিত হয়ে আপনারা দীর্ঘক্ষণ থেকে কষ্ট স্বীকার করে আমাদের নেতৃবৃন্দের বক্তব্য অত্যন্ত মনোযোগ সহকারে শুনেছেন। এজন্য আমি আমার পক্ষ থেকে আপনাদের নির্বাচিত প্রতিনিধি হিসাবে আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আপনাদের আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার জন্য দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।
এই সাত তারিখে কোনো মার্কা আছে? এই জননেত্রী শেখ হাসিনার কোনো মার্কা আছে? এই আদিতমারী কালীগঞ্জের কোনো মার্কা আছে? এই জামান ভাইয়ের কোনো মার্কা আছে? এই রাকিবের কোনো মার্কা আছে? এই সেই মার্কা, তালে তালে তাল মিলিয়ে সাত তারিখে বিপুল ভোটে লাভ উঠেছে।